গল্প দায়িত্বের সংসার, লেখিকা সৌরভের সুভাষিনী মূল পর্ব ছয়, সাত, আট এবং নয় এবং দশ। সায়নের এমন ফাঁকা কথা যে অতসী বিশ্বাস করল না, সায়ান বেশ বুঝতে পারল। এক্সকিউজ আস বলে সায়ন অতসীকে নিয়ে রুপটপে চলে যায়। দূর থেকে দেখা যাচ্ছে দিহান পার্কিং প্লেসের দিকে যাচ্ছে। Yes shoot that man. অতসীর ঘাড়ের কাছে মুখ নিয়ে সায়ন ফোনে কাউকে কথাটা বলল। সামনে তাকিয়ে অতসী দেখল সত্যি লোক দুটো রিভলভার বের করছে। তার মানে সায়ন সত্যি। সায়নের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে অতসী বলল, ওদের থামতে বলুন, না হলে আমি এখান থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করে দেবো। সায়ন অতসীর হাত ধরে এনে আবার আগের মতো করে দাঁড়ালো। অতসী দেখছে দিহান গাড়ি নিয়ে বের হয়ে গেল। Wait, not now, follow him and wait for my next order. এরপর অতসী আর কোনো কথা বলেনি। মনে হচ্ছিল অদৃশ্য কোনো দুই হাত গলা চেপে ধরেছে। মুখে মেকি হাসি রাখতে রাখতে সে ক্লান্ত, চোখগুলো লাল হয়ে গেছে, প্রচণ্ড জ্বালা করছে। চুপচাপ ছিল। হঠাৎ হাতে টান অনুভব করে তাকিয়ে দেখে ওর বাবা। কিরে, মুখ গোমরা করে আছিস কেন? সবাইকে জানাতে চাস জোর করে বিয়ে দিয়েছি? বোনের জন্য এটুক করতে পারিস না? কেমন বোন তুই? মনে রাখিস, সায়ান যদি তোকে তাড়িয়ে দেয় তাহলে আমার ঘরে তোর জায়গা হবে না। তাই বলছি চুপচাপ আমার অনা মায়ের সেবা যত্ন করে যা, আমার মাকে সুস্থ করে তোল। আর আপু সুস্থ হলে তখন কি উত্তর দেবেন? খুব সাবলীল বাংলায় জিজ্ঞেস করলো অতসী। সময় আসলে দেখা যাবে, তখন যাওয়ার জায়গা না পেলে রাস্তায় নেমে যাবে। তোর জায়গা তো রাস্তাতে, রাজপ্রাসাদে তোর কাজ শুধু দাসীর মতোই থাকা। অতসী ওর বাবার কথায় হাসল। এরপর হাসিটা মুখে লেগেছিল। ওরা আজ বাসায় যাবে না, একটা হোটেলে ওদের জন্য স্পেশাল সাইট বুক করা রয়েছে। ধীরে ধীরে গাড়ি এগিয়ে চলছে সেদিকে। পুরো রাস্তা অতসী কোনো কথা বলেনি, কান্না করছিল, যা সায়ানকে অবশ্যই শান্তি দিচ্ছিল। সায়ান বেশ সুখেই বাসায় ফিরল। অতসী রুমে যেতে নিলে সায়ান ওর হাত ধরে টেনে নিয়ে বলে, কেমন লাগলো সারপ্রাইজ? জানো তো, আর একটু দেরি করলে অনেক বড় ব্লান্ডার হয়ে যেত। তোমার থেকে দিহানকে আলাদা করতে কম কষ্ট করতে হয়েছে আমাকে। উফ, আজ শান্তি। মানে কি? ও হ্যাঁ, তুমি তো আবার কিছু জানো না। এদিকে আসো। আরে লজ্জা কিসের? তুমি তো আমার এই সান্নিধ্যে চেয়েছিলাম, আমার স্পর্শ গভীরভাবে চাইতে। তাহলে বলো কিভাবে দিহানের হয়ে থাকতে দিই? মানে কি বলতে চাচ্ছেন? হসপিটাল থাকতে আমি খবর পাই তোমার দিহানের সম্পর্কে। আমার সব কিছু কেড়ে নিয়ে তুমি দিহানের সাথে খুশি থাকবে, বিশ্বাস করো মানতে পারিনি। তাই তো দিহানের জন্মদিনের দিন সুযোগ নিয়েছিলাম। হয়তো বিপরীত কিছু হতে পারত, কিন্তু রিস্কটা আমাকে নিতে হয়েছিল। হ্যাঁ, আমি সেদিন ছিলাম দিহানের সাথে। আমরা দুজন মিলে বেশ ড্রিঙ্ক করি। ও প্রথমে রাজি হয়নি, তাই বলে তো এতদিনে প্ল্যান নষ্ট হতে দিতে পারি না। যখন বুঝলাম দিহানের নেশা হয়ে গেছে, ওকে বাসায় রেখে আসলাম। তখন তুমি দিহানের বাসায় দিহানের নাম করে আমার পাঠানো লাল টুকটুকে শাড়ি পরে বসে আছো। বিশ্বাস করো, সেদিন তোমাকে দেখে আমার মাথায় খারাপ হয়ে যাচ্ছিল। আর ও তো নেশায় ছিল। একটা বাসায় একটা নেশাগ্রস্ত পুরুষের সামনে আবেদনময় হয়ে বসে থাকবে, আর কিচ্ছু হবে না, এটা হয়? প্ল্যান মতো দিহান তোমাকে চাইলো, তুমি বাধা দিলে। একসময় দিহান তোমাকে জোর করলো, আর তুমি তোমার জানকে কষিয়ে থাপ্পড়। তারপর দিহানের কিছু কথা, ওর অপমান সহ্য করতে না পেরে পরদিন সকালে চলে গেলে। সেদিন সারা রাত কি হলো আমি সব দেখেছিলাম। জানো তো, তোমাদের বিচ্ছেদ আমার প্রশান্তি হয়ে উঠল। দিহানের নাম্বার থেকে তোমার নাম্বার আর তোমার নাম্বার থেকে দিহানের নাম্বার সিম কোম্পানি থেকে ব্লক করিয়ে দিই। এমনকি তোমার নাম্বারে ইন্টারন্যাশনাল কল সার্ভিস অফ। না পারছিলে তুমি দিহানের সাথে যোগাযোগ করতে, আর না পারছিলে দিহান। হ্যাঁ, তোমাদের ভুল ছিল, বিশেষ করে তোমার দিহানের জেগে ওঠা পর্যন্ত ওয়েট করা উচিত ছিল। তাতে হয়তো এত ভুল বোঝাবুঝি হতো না। তবে আমার কাজ আর একটু কঠিন হতো, এই আর কি। দুই দিন আগে জানলাম দিহান দেশে ফিরছে। ও দেশে ফিরেই তোমার কাছে যাবে, এটা আমি জানি। প্রয়োজনে তোমাকে উঠিয়ে নিয়ে আসতো, তাই তাড়াহুড়ো করে বিয়ে করলাম। ভাগ্য সায় দিল, অনামিকাও সেদিন অসুস্থ হলো, তাই তোমার বাবা না করতে পারেনি। আমি চাইলে তোমাকে এমনিতেই অনার দাসী করে রাখতে পারতাম, কিন্তু দিহান বেটায় ঝামেলা। আমরা বন্ধু, বন্ধু বললে ভুল হবে, জিগরি দোস্ত, কিন্তু তাই বলে তোমাকে মাফ করব এমন তো নয়। দিহান তোমাকে যাতে না নিতে পারে তাই লিগালি তোমাকে আমার বানিয়েছি। এখন দিহান চাইলেও নিতে অধিকার দেখাতে পারবে না। তুমি ভুলেও দিহানকে এসব জানাতে যাবে না। যদি কিছু জানাও তাহলে ওকে আমি আমার রাস্তা থেকে নয়, দুনিয়া থেকে সরিয়ে দেব। বেচারার মা বাবা নেই, বোন দেশের বাইরে, শিয়াল কুকুর টেনে ছিঁড়ে খাবে। তুমি কি তাই চাও? এতক্ষণ অতসী চুপচাপ দাঁড়িয়ে সায়ানের কথাগুলো শুনছিল। এই মানুষটা তার জীবন নিয়ে এভাবে খেলতে পারে না। না, সে থাকবে না, সে চলে যাবে। দিহানকে সব জানাবে সে। দিহানকে জানালে অবশ্যই দিহান কিছু করবে। এই কাপুরুষের সাথে সে থাকবে না। কি হলো, কিছু তো বলো। আপনি একটা কাপুরুষ। না কাপুরুষ না, না, আপনি একটা কমন জেন্ডার। আরে আপনি মানুষই না, কিভাবে পারলেন? শাওন বেশ রেগে যায়, হাত ধরে টানতে টানতে নিয়ে আসে রুমে। পুরো রুম ফুল দিয়ে সাজানো। অতসী হাত পা জমে গেছে। আমি কাপুরুষ, কমন জেন্ডার? দেখবি আমি কি কি করতে পারি। অতসী হাত মুচড়ে ধরে চিৎকার করে বলে শাওন। অতসী ওর পায়ে লাথি মেরে সরে আসে। কি করবি তুই? কি করবি? রেপ করবি? ভোগ করবি? বিছানায় নিবি? নে, প্রমাণ দে তোর কাপুরুষতার।
এর জন্যই বিয়ে করেছিস তো? আমি তোর কি ক্ষতি করেছি রে? ওই একটা মানুষ ছিল যে আমাকে বুঝতো, আগলে রাখতো, আর তুই তাকে কেড়ে নিলি। কিরে দাঁড়িয়েছিস কেন? আয়, ফলাও কর তোর পুরুষত্ব, স্বামিত্ব। কথাগুলো বলতে বলতে অতসী নিজের শরীরে গয়নাগুলো খুলে ছুঁড়ে ছুঁড়ে মারছিল। দুল খোলার সময় কান থেকে রক্ত বের হয়। হাতে ছুরি দিয়ে হাত বেশ খানিকটা ছুলে গেছে, গলায় লেগেছে। এক পর্যায়ে অতসী শাড়ির আঁচল খুলে ফেলে। সায়ন অতসীর এই রূপ আগে দেখেনি। চুপচাপ মেয়েটা এত আগ্রাসী চাইলে সে ভোগ করতে পারবে অতসীকে, কিন্তু অতটাও খারাপ না সে। চুপচাপ বেরিয়ে যায়। কান্না করতে করতে অতসীকে একসময় ফ্লোরে বসে পড়ে। নিজের দুহাত চুল টেনে জোরে জোরে দিহানের নাম ধরে কাঁদতে থাকে। চলবে দায়িত্বের সংসারে। লেখিকা সৌরভের সুভাষিনী, পর্ব সাত আট। আচ্ছা বাবা, আমি কি সত্যি তোমার অবৈধ সন্তান? এগারো বছর বয়সী অনামিকার মুখে এমন কথা শুনে বিস্ময়ে তাকিয়ে আছেন আমিনুল ইসলাম। এসব কি বলছো মা? কে বলেছে এসব? কেন? অতসী তো স্কুলের সবাইকে তাই বলে। কি বলেছে? তোমাদের বিয়ের বয়স এগারো আর আমার বয়সে এগারো, কিভাবে হয়? আমি নাকি বিয়ের আগের সন্তান, আর বিয়ের আগের সন্তান তো অবৈধ হয়, তাই না বাবা? অনামিকার কথার কি উত্তর দেবে আমিনুল ইসলাম জানে না। তবে এখন তাকে মিথ্যে বলতে হবে, সত্যিটা বলা যাবে না। অনামিকা সহ্য করতে